হ্যালো বন্ধুরা, Dream Job-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধু, আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ 20টি জেনারেল নলেজ নিয়ে, যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসছে। তো আজ হচ্ছে part-03। এর আগে আমি part-01 এবং part-02 নিয়ে আলোচনা করেছি। যারা part-01 এবং part-02 এর ভিডিও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, চাইলে সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। তো যারা আসন্ন রেল এনটিপিসি গ্রুপ ডি, বিশেষত বেঙ্গল পুলিশ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আশা করি তোমরা এখান থেকে বিভিন্ন প্রশ্ন কমন পাবে। তো শুরু করব আজকের ভিডিও। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Dream Job চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখো সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি মূলত বেঙ্গল পুলিশ স্পেশালের জন্যই। আজকের ভিডিওটি মূলত বেঙ্গল পুলিশ যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্যই খুব হেল্পফুল হবে। তো শুরু করব আজকের ভিডিও। তো আজকের প্রথম কোশ্চেনটি দেখো। তো রিজার্ভ ব্যাংকের গভর্নর কত বছরের জন্য নিযুক্ত হন? তো ভেরি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো কোশ্চেনটা দেখো, তো 2012 সালে গ্রুপ ডিতে এসেছিল। তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ, 2 বছরের জন্য। তো আমি একটু ডিটেলসে বলছি, তোমরা অবশ্যই নোট করে নাও। যদি প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতো যে রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়, তো সেক্ষেত্রে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত 1935 সালে। তো এই রিজার্ভ ব্যাংকে যদি প্রশ্নটা এরকমই আসতো যে রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর বা কার্যালয় কোথায় অবস্থিত, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত মুম্বাই। এছাড়াও যদি প্রশ্ন করতো যে রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরকে, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত শক্তিকান্ত দাস। এবং যদি প্রশ্নটা এভাবেও করতো যে রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর জেনারেলকে, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত ডিসি দেশমুখ। তো আরও ডিটেলসে কোশ্চেন আছে, তো তোমরা এবার এরকম প্রত্যেক কটা কোশ্চেন যদি এরকম ডিটেলসে ভাবো, তো আশা করি তোমাদের কোনো কোশ্চেন মিস হবে না। তো আজকে নেক্সট কোশ্চেন দেখো যে ভারতের কোন রাজ্যে প্রথম বিশেষ অর্থনৈতিক অঞ্চল এসইজি গঠিত হয়? তো আগে আমরা জানতে হবে যে এই এসইজিটা কি, এই এসইজিটা কি। তো এই এসইজির ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইকোনমিক্স জোন। তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এসইজির ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইকোনমিক্স জোন। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি দাগ, একেবারে সঠিক অ্যান্সার হয়ে যাবে গুজরাট। তো প্রশ্নটা যদি এরকম ঘুরিয়ে আসছো যে ভারতের প্রথম অর্থনৈতিক অঞ্চল এসইজি গঠিত হয় কত সালে, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত 2000 সালে। অর্থাৎ যে সালে ভারতের নবীনতম রাজ্য ঝাড়খণ্ড গঠিত হয়েছিল সেই বছরেই কিন্তু এই এসইজি গঠিত হয়েছিল। তোমরা এইভাবেই মনে রাখো, তাহলে খুব সুবিধা হবে।
তো আজকে নেক্সট কোশ্চেন দেখো, 3 নম্বর কোশ্চেন, যে শ্বেত বিপ্লবের ফলে নিম্নের কোনটির উৎপাদন বৃদ্ধি পেয়েছিল? ভেরি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো শ্বেত বিপ্লবের ফলে যেটির উৎপাদন বৃদ্ধি পেয়েছিল এক্ষেত্রে একেবারে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ, দুধ। Very important question. তো এই প্রশ্নটা যদি এভাবে ঘুরিয়ে আসতো যে শ্বেত বিপ্লবের জনককে, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত ভার্গিস কুরিয়েন। তো এটাও তোমরা অবশ্যই নোট করে রাখো। তো তোমরা যদি প্রত্যেক কটি কোশ্চেন যে এইভাবে যদি ভাবতে শুরু করো বা ডিটেলসে পড়ো, তাহলে কিন্তু তোমাদের কোনো কোশ্চেন মিস হবে না। তো আমি এটা বলতে পারি। তো তোমরা ওই জন্যে প্রত্যেক কটি কোশ্চেন অবশ্যই ডিটেলসে পড়ার চেষ্টা করো। তো আজকে নেক্সট কোশ্চেনটি দেখো, যে অপারেশন ফ্লাড কথাটি কোন ক্ষেত্রে যুক্ত? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান, একেবারেই সব সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ, দুগ্ধ উৎপাদন। তো আরও একটা অপশান আছে যেটা হয়তো নিচে, যাই হোক অপশান যাই থাক, তো আমরা যদি সঠিক অ্যান্সারটা জানি, কিন্তু এখানে যদি 4টের জায়গায় 8টা 10টা যে কটাই অপশান দেয়, কিন্তু আমরা যদি সঠিক উত্তর জানি কিন্তু আমাদের কোনো কনফিউশন হবে না। তো অবশ্যই তোমরা মনে রাখো যে অপারেশন ফ্লাড কথাটি যুক্ত অবশ্যই অপশান বি দাগ, দুগ্ধ উৎপাদন মানে দুধ উৎপাদন। তো আজকের 5 নম্বর কোশ্চেনটি দেখো, ভারতের কোন সংস্থা জাতীয় আয় পরিমাপ করে? তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই ধরনের কোশ্চেনই কিন্তু পরীক্ষায় বারবারই এসে থাকে। তো ভারতের কোন সংস্থা জাতীয় আয় পরিমাপ করে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে, একেবারেই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ, সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অর্গানাইজেশন অর্থাৎ SEO। তোমরা অবশ্যই মনে রাখো। তো আজকের 6 নম্বর কোশ্চেনটি দেখো, যে নিম্নোক্ত কোনটি কেন্দ্রীয় কর নয়? তো প্রশ্নটা দেখো, আসাম এক্সাম 2009 সালে একটি কোশ্চেনে এসেছিল, পরীক্ষা এসেছিল। তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থাৎ এখানে যে 4টি অপশান দেওয়া আছে, 4টি অর্থাৎ 3টি অপশানে কেন্দ্রীয় কর আর একটি কেন্দ্রীয় কর নয়, সেটা হচ্ছে যেটা নয় সেটা এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ, ভূমি রাজস্ব। এই ভূমি রাজস্ব কিন্তু রাজ্য সরকারের একটি কর, রাজ্য সরকারের আয়ের কিন্তু প্রধান উৎস এই ভূমি রাজস্ব কর। নিম্নলিখিত কোনটি কেন্দ্রীয় কর নয়? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ, ভূমি রাজস্ব। তো আজকের 7 নম্বর কোশ্চেনটি দেখো, যে প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে কোন দেশ? এসএসসি 2013 সালে একটি পরীক্ষা এসছে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো প্রশ্নটা এমনি তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা ইম্পর্টেন্ট কোশ্চেন কিনা। তো তোমরা অবশ্যই এই ধরনের কোশ্চেন নোট করে নাও। তো আমি আজকের যে আলোচনা করছি এগুলো বিশেষত পুলিশের পরীক্ষার জন্য, তো অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন হবে তোমাদের কাছে। তো দেখো, প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে কোন দেশ? তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ রাশিয়া, সরি অপশান সি দাগ রাশিয়া।
অপশান সি দাগ রাশিয়া। তো কোশ্চেনটি যদি এভাবে ঘুরিয়ে আসতো যে প্রথম মানে উপগ্রহ তো পাঠায় কোন দেশ? রাশিয়া। এবং প্রথম যিনি মহিলা গিয়েছিলেন তার নাম কি? তো তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। এবং এই উপগ্রহের নামটা কি তোমরা অবশ্যই জানার চেষ্টা করো। তো আজকের 8 নম্বর কোশ্চেনটি দেখো, ভারতের পক্ষী মানব নামে খ্যাত কে ছিলেন? তো অবশ্যই very very important, group D 2016 সালের কোশ্চেন, গ্রুপ ডি 2016 সালের কোশ্চেন। তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো ভারতের পক্ষী মানব নামে খ্যাত ছিলেন কে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে একেবারেই অপশান এ দাগ, তো সেলিম আলী। তো সেলিম আলী অন্তত তিনি 13 থেকে 1400 ধরনের প্রজাতির পাখি কিন্তু তিনি চিনতেন, তিনি এই জন্যেই তাকে পক্ষী মানব বলা হয়। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে ভারতের পক্ষী মানব নামে খ্যাত সেলিম আলী, কিন্তু তিনি 13 থেকে 1400 প্রজাতির পাখি তিনি চিনতেন। তো আজকের 9 নম্বর কোশ্চেনটি দেখো যে ভারতের একমাত্র মহিলা নির্বাচন কমিশনারকে? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এ কোশ্চেনটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে, একেবারেই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ শ্রীমতী রমা দেবী। অপশান এ দাগ শ্রীমতী রমা দেবী। তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তিনি কিন্তু একমাত্র মহিলা নির্বাচন কমিশন, ওনার পরে আর এখনও কোনো মহিলা নির্বাচন কমিশনার নিযুক্ত হননি। তো তোমরা এক্ষেত্রে আরও একটা কোশ্চেন, যদি কোশ্চেনটি ঘুরিয়ে আসছো যে ভারতের বর্তমান নির্বাচন কমিশনারকে, তোমরা কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট করে জানাও। তো তোমরা অবশ্যই জানো, তোমরা কমেন্ট করে জানাও। তো আজকের 10 নম্বর কোশ্চেনটি দেখো যে প্রথম ভারতরত্ন প্রাপক বাঙালি কে ছিলেন? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথম ভারতরত্ন প্রাপক বাঙালি, অর্থাৎ এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো অপশানগুলো দেখো, অপশান এতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান বিতে আছে মাদার টেরিজা, অপশান সিতে আছে ডক্টর বিধানচন্দ্র রায়, অপশান ডিতে আছে দেখো আশাপূর্ণা দেবী। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ, একেবারেই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ ডক্টর বিধানচন্দ্র রায়। তো প্রথম ভারতরত্ন প্রাপক বাঙালি, ভারতরত্ন, এটা কিন্তু নোবেল না। আর এক্ষেত্রে যদি প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসতো যে ভারতের প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছিলেন বা বাঙালিদের মধ্যে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছিলেন, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর হতো। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এগুলোও তোমরা নোট করে নাও।
তো কোশ্চেনটা যদি এভাবেও ঘুরিয়ে আসতো যে মাদার টেরেসা কত সালে নোবেল পুরস্কার পায় বা কত সালে ভারতরত্ন পায়, তো সেক্ষেত্রে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন 1979 সালে, অর্থাৎ মাদার টেরেসা 1979 সালে নোবেল পেয়েছিলেন এবং 1980 সালে ভারতরত্ন পেয়েছিলেন। এগুলো নোট করে রাখো। আর এই যে আশাপূর্ণা দেবী আছে, ইনি কিন্তু বাঙালি তথা প্রথম মহিলা, বাঙালি তথা প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক মহিলা, বাঙালি তথা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক মহিলা। তো যাই হোক, আজকের কোশ্চেনের সঠিক অ্যান্সার হবে যে অপশান সি দাগ ডক্টর বিধানচন্দ্র রায়। বাঙালিদের মধ্যে প্রথম ভারতরত্ন প্রাপক কে ছিলেন? তো অপশান সি দাগ ডক্টর বিধানচন্দ্র রায়। তো আজকের 10 নম্বর কোশ্চেনটি দেখো যে ভারতের প্রথম ডাকঘর স্থাপিত হয় কি, মানে কোথায় হয়েছিল? তো তোমরা বুঝতে পারছো যে ডাকঘরটা আসলে কি, তোমাদের এটা আর বলা লাগবে না। যাই হোক, আজকের দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ। তো তোমরা এক্ষেত্রে একটু ডিটেলসে পড়ো, যেমন ভারতের প্রথম ডাকঘর স্থাপিত হয় কলকাতায়, সেটা কত সালে? কোশ্চেনটা তো এভাবে ঘুরিয়ে আসতে পারতো। তো অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে কলকাতা। তো কত সাল তোমরা অবশ্যই জানার চেষ্টা করো। তো আজকের 13 নম্বর কোশ্চেনটি দেখো যে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ NH 44, NH 44, NH 44 সঠিক অ্যান্সার হয়ে যাবে NH 44। তো এই NH 44 হচ্ছে শ্রীনগর টু কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত একটি রোড, NH 44, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে 44, ভারতের দীর্ঘতম সবথেকে লম্বা জাতীয় সড়ক হাইওয়ে। তো আজকের 14 নম্বর কোশ্চেনটি দেখো যে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় এসেই থাকে। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ এস বন্দে নায়ক, অপশান বি দাগ এস বন্দে নায়ক। তো এক্ষেত্রে যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতো যে এস বন্দে নায়ক তো তিনি প্রথম প্রধানমন্ত্রী ছিলেন বিশ্বের মধ্যে প্রথম, তো তিনি কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত শ্রীলঙ্কা। এটা তোমরা নোট করে রাখো। এবং ভারতের মধ্যে একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ছিলেন এই ইন্দিরা গান্ধী, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত এই ইন্দিরা গান্ধী। তো তোমরা যদি এরকম ডিটেলসে কোশ্চেনগুলো মুখস্থ করো তো দেখবে তোমাদের পরীক্ষা হলে কোনো জিকে বাধা থাকবে না, তো তোমরা সবই কমন পেয়ে যাবে। তো আজকের 15 নম্বর কোশ্চেনটি দেখো যে চিরশান্তির দেশ নামে পরিচিত। তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ধরনের ভৌগোলিক নাম কিন্তু পরীক্ষা হলে এসেই থাকে। তো তোমরা যদি চাও তো আমি পুরো ডিটেলসে একটা লিস্ট দিয়ে দেবো, তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আমি পরবর্তীতে তোমাদের এরকম একটা ভৌগোলিক নাম দিয়ে দেবো, কোন দেশকে কি বলা হয়। তো এক্ষেত্রে আজকে সঠিক অ্যান্সার হয়ে যাবে যে চিরশান্তির দেশ নামে পরিচিত। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান, একেবারেই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ রোম। তো এই শিকাগোকে কিন্তু বলা হয় যে বাতাসের শহর বলা হয় এই শিকাগোকে। তো আরও আছে ভেনিস, মাদুরাই। এই ভেনিস কিন্তু, এই রোম শহরটি কিন্তু ইতালির রাজধানী রোম। তো তোমরা পাশাপাশি বিভিন্ন রাজ্যের রাজধানী, বিভিন্ন দেশের রাজধানী এবং বিভিন্ন দেশের মুদ্রা এগুলো মুখস্থ রাখো। এই ভেনিস শহরও কিন্তু সেই ইতালিতে অবস্থিত। এই ভেনিস শহর একমাত্র যেখানে কোনো গাড়ি চলে না, এটাও তোমরা মাথায় রাখো। তো আজকের 16 নম্বর কোশ্চেনটি দেখো যে ভিয়েতনামের মুদ্রার নাম কি। তোমাদের এর আগের কোশ্চেনে আমি বলেছি যে বিভিন্ন দেশের মুদ্রার নাম এবং রাজধানী মুখস্থ রাখো, সেই অনুযায়ী এই কোশ্চেনটি দেখো, ভিয়েতনামের মুদ্রার নাম কি। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি দাগ, একেবারেই সঠিক অ্যান্সার ডং। তো এখানে অপশান সিতে আছে রুবেল। এই রুবেল হচ্ছে রাশিয়ার মুদ্রা, যেটা কিন্তু এসেছিল 2018 সালের প্রিলি, ডব্লিউবিপির প্রিলি কোশ্চেনে এসেছিল যে রাশিয়ার মুদ্রার নাম কি, রুবেল। কিন্তু যাই হোক, আজকের 16 নম্বর কোশ্চেন যে ভিয়েতনামের মুদ্রার নাম কি, তাহলে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে ডং। এবং ডলার, পাউন্ড বিভিন্ন দেশের মুদ্রা, এই জন্য আমি এগুলো আর বলছি না। তোমরা রুবেলটা মনে রাখো, ডংটা মনে রাখো, এবং চাইলে আমি পরবর্তীতে লিস্ট দিয়ে দেবো, তোমরা লিস্ট ধরে মুখস্থ করলে খুব তাড়াতাড়ি সহজেই মুখস্থ করতে পারবে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। তো আজকে 17 নম্বর কোশ্চেনটি দেখো যে পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা 2013 সালের ডব্লিউবিপিতে এসেছিল। Very very important question, WBP 2013-তে এসেছিল যে পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে, একেবারেই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ পুরুলিয়া। তোমরা অবশ্যই মনে রাখো পুরুলিয়াকে ছৌ নৃত্যের জেলা বলা হয়, ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল এই পুরুলিয়া জেলায়। তো পাশাপাশি তোমরা বিভিন্ন রাজ্যের যে সমস্ত নৃত্য আছে সেই নৃত্যগুলো মনে রাখো, যেমন 2018 সালে একটি বেঙ্গল পুলিশে প্রশ্ন এসেছিল যে গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়, তো তখন কিন্তু উত্তর ছিল হচ্ছে গুজরাট। তোমরা এরকম ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষা হলে হুবহু পেয়ে যাবে, তো তার জন্যে অবশ্যই সঙ্গে থাকো। তো আমি পরবর্তীতে সব তোমাদেরকে দিয়ে দেবো, তো আশা করি তোমরা পরীক্ষায় খুব ইজিলি পাস করতে পারবে।
তো আজকের দেখো 18 নম্বর কোশ্চেনটি দেখো যে ভারতীয় সংবিধানের ধারণা দিয়েছিলেন কে? Very very important question. তো প্রতিটি পরীক্ষায় দেখবে যে সংবিধান থেকে একটা দুটো করে কোশ্চেন এসে থাকে, তো এক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট কম নয়। তো ভারতীয় সংবিধানের ধারণা দেন কে? এক্ষেত্রে অপশানগুলো দেখো, অপশান এতে আছে গান্ধীজি, অপশান বিতে আছে দেখো ডক্টর BR Ambedkar, option সিতে আছে জওহরলাল নেহেরু, অপশান ডিতে আছে MN রায়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে, একেবারেই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি MN রায়। তো এই কোশ্চেনটা যদি এইভাবেও ঘুরিয়ে আসতে পারতো যে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল কবে, ভারতীয় সংবিধান কার্যকারী হয়েছিল কবে, এগুলো তোমরা অবশ্যই জানো। তো এবং এই কোশ্চেনটা এভাবেও আসতে পারতো যে MN রায়ের আসল নাম কি, তখন কিন্তু সঠিক অ্যান্সার হতো জ্যোতিষ পাল। তোমরা অবশ্যই মনে রাখো যে MN রায়ের আসল নাম হচ্ছে জ্যোতিষ পাল। তো যাই হোক, ভারতীয় সংবিধান ধারণা দানকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে MN রায়। তো আজকের 18 নম্বর কোশ্চেনটি দেখো যে নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসের সভাপতি হয়েছিলেন কতবার? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো নেতাজি সম্পর্কে তোমরা অনেকেই অনেক কিছু জানো, কিন্তু এটা জানো কি জানি না যে নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিল কতবার? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ দুইবার। তো তিনি প্রথমবার সভাপতি হয়েছিলেন 1938 সালে, প্রথমবার সভাপতি হয়েছিলেন, তিনি প্রথমবার সভাপতি হয়েছিলেন 1938 সালে, 1938 সালে। তো অবশ্যই তোমরা মনে রাখো যে আমার যতটা সম্ভব মনে পড়ে যে এরকম একটা কোশ্চেন একটা পরীক্ষায় দেখছিলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে গৃহ ত্যাগ করেছিলেন, তো সম্ভবত 1941 সালেই হবে। তো তোমরা অবশ্যই এরকম ডিটেলসে পড়ো, তো আশা করি তোমাদের কমন কোনোদিনই মিস হবে না। তো নেতাজি সুভাষচন্দ্র বসু কতবার সুভাষ জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? তো একেবারে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি দুই দাগ, অপশান বি দুইবার। তো আজকের 20 নম্বর কোশ্চেনটি দেখো, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে, একেবারেই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ ফজলুর হক, ফজলুল হক। তো তাকে কিন্তু প্রশ্নটা কিন্তু এভাবে ঘুরিয়ে আসতো যে শের-ই বেঙ্গল নামে কে খ্যাত, শের ই বেঙ্গল, তখন কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যেত অপশান এ ফজলুর হক, তিনি শের-ই বেঙ্গল নামে খ্যাত। যাই হোক, কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতাকে ফজলুর হক এবং তিনি শের-ই বেঙ্গল নামে খ্যাত। Very very important question. আজকে শেষ কোশ্চেন ছিল এটি। তো তোমাদের জন্য একটি কোশ্চেন আছে, তো তোমাদের জন্য কোশ্চেনটি হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কি? WBP 2018-তে এসেছিল, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
তোমরা অবশ্যই মনে রাখো যে পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী, জাতীয় গাছ, জাতীয় ফুল, এই ধরনের যে একটা মানে আছে কোশ্চেন আসে এখান থেকেও, তো এগুলো তোমরা অবশ্যই জাতীয় পাখি এরকম প্রশ্ন এসে থাকে, তো সেই অনুযায়ী এই প্রশ্নটি তৈরি। পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কি, WBP 2018 এসেছিলো, তো তোমরা কমেন্ট করে জানাও এই প্রশ্নের উত্তরটি কী হবে। তো ধন্যবাদ সবাইকে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তোমাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যদি ভালো লেগে থাকে একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.